ভাইরে ভাই, এটা আমি কি শুনলাম, সম্রাট শাহজাহান নাকি মাত্র আজকে পঁচিশ হাজার টাকায়?
জি ভাই, সম্রাট শাহজাহান বেডরুম সেটের বেডটা পুরো এক ফিটের উপরে, কোনো ডেলিভারি চার্জ থাকবে ফ্রি। এটা হচ্ছে ভ্যানিটি desing table.
হুম হুম হুম
আমাদের মেন হচ্ছে ফিনিশিং। এমবি ফার্নিচার কখনো ফিনিশিং এর দিক দিয়ে কম্প্রোমাইজ করে না।
করেন।
গুনে পোকার গ্যারান্টি থাকবে ত্রিশ বছরের এবং কালারের জন্য গ্যারান্টি থাকবে দশ বছর।
ভাইরে ভাই, এটা আমি কি শুনলাম, সম্রাট শাহজাহান নাকি মাত্র আজকে পঁচিশ হাজার টাকায়?
জি ভাই অবশ্যই, মাত্র পঁচিশ হাজার টাকায় পেয়ে যাবেন সম্রাট শাহজাহান খাট।
ওরে ভাই রে ভাই, সম্রাট শাহজাহান পেয়ে যাবেন মাত্র পঁচিশ হাজার টাকা।
জি,
দর্শক, আজকে একটা ফার্নিচার বেডরুম প্যাকেজ দেখাবো, খুবই চমৎকার বেডরুম প্যাকেজ। তো ভাই, শুরুতে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা এবং নামটা বলে দিন।
আমাদের শোরুমের নাম হলো এমবি ফার্নিচার এন্ড ডোর এবং আমাদের শোরুমে আসার অ্যাড্রেসটা হলো ঢাকা উত্তরা উত্তরখান কুড়িপাড়া মোড়।
আচ্ছা, ওকে,
কুড়িপাড়া মোড়ে আমাদের শোরুম আর আটিপাড়া মোড়ে হচ্ছে আমাদের কারখানা।
আচ্ছা ঠিক আছে, ওকে ঠিক আছে, ওকে।
জি,
তো এই প্যাকেজে কি কি রয়েছে আমরা সবকিছু দেখবো, জানবো।
এটার মধ্যে থাকবে আপনার একটা ছয় ফিট সাত ফিট কিং সাইজের একটা ফুল বক্স খাট, সাথে থাকবে একটা ম্যাট্রেক্স, ফুল প্যাকেজ নিলে সম্পূর্ণ ম্যাট্রেক্সটা থাকবে ফ্রি।
খাট, আচ্ছা, ম্যাট্রেস ফ্রি, আচ্ছা, সাইড বক্স থাকবে, dressing table থাকবে, টুল থাকবে একটা,
জি, এবং থাকবে একটা তিন ড্রয়ারের সাইড বক্স, থাকবে একটা vanity dressing table, ভ্যানিটির সাথে একটা থাকবে বসার টুল, থাকবে একটা চার ড্রয়ার এক পাল্লা বিশিষ্ট একটি ওয়াইড্রপ এবং থাকবে বিগ সাইজের তিন পাল্লার একটা আলমিরা।
ওয়াইড্রপ থাকবে, আলমিরা থাকবে।
এই হচ্ছে ফুল বেডরুম সেট, সম্রাট শাহজাহান বেডরুম সেট।
আচ্ছা ভাই, অফার টফার আছে আজকে?
জি জি, আজকে ভাই সম্পূর্ণ অফারের উপরেই চলবে।
কি অফার আছে আজকে?
এটার মধ্যে আপনার ডিসকাউন্ট প্রাইস থাকবে, পাশাপাশি আপনার সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া সম্পূর্ণ ডেলিভারি চার্জ থাকবে ফ্রি এবং ম্যাট্রেক্সও ফ্রি থাকবে।
আচ্ছা, এবং ম্যাট্রেস ফ্রি। ওকে আলিফ ভাই, তো দর্শক আমরা কিন্তু আলিফ ভাইয়ের নাম্বার স্ক্রিনে দিয়ে রেখেছি, যারা অর্ডার করতে চাচ্ছেন বা কথা বলতে চাচ্ছেন স্ক্রিনে মোবাইল নাম্বার যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে। বা একটু বিস্তারিত সহকারে আমাদেরকে প্যাকেজটা দেখাবেন।
জি ভাই, এটা হচ্ছে সম্রাট শাহজাহান বেডরুম সেটের বেডটা।
আচ্ছা,
মূলত আপনার এই ধরনের ডিজাইন অনেক ব্যবসায়ীরা করেছে, বাট আমারটা হচ্ছে একদম ইউনিক।
করেছে, হ্যাঁ, ইউনিক। কিভাবে ইউনিক?
ইউনিক কিভাবে? এইরকম ডিজাইন কিন্তু কেউ করে নাই।
আচ্ছা
মূলত আমাদের এটা কিন্তু ভাইরাল বেডরুম সেট।
আচ্ছা, কি কি আছে এখানে একটু বলেন তো ভাই।
এইটা এটার মধ্যে আপনার দেখেন এখানে দুইটা ড্রয়ার আছে, বড় বড় সাইজের দুইটা ড্রয়ার আছে, এটা একটা এটা একটা, এবং দুই সাইডে দুইটা পাল্লা আছে লক সিস্টেমের।
মাঝখানে, ওরে সালার, দেখেন দুইটা ডয়ার, ওয়াও জোস কিন্তু।
জি, এই ডিজাইনটা কেউ করে নাই, কারণ এটা পুরো এক ফিটের উপরে গাড়িটা, হ্যাঁ প্রায় তেরো ইঞ্চি, এবং এইখানে কাঠের মিনার দেওয়া আছে, এবং আমাদের হেডসেট এবং লেগ সেট পাকা থাকবে তিন ইঞ্চি করে, পাকা তিন ইঞ্চি করে থাকবে, এবং এখানে জমিন খোদাই করা ডিজাইন করা।
হ্যাঁ, তাই এক ফিটের উপরে গাড়ি। আচ্ছা, মিনার দেওয়া আছে, পাকা তিন ইঞ্চি। আচ্ছা,
জি, এটা হচ্ছে আপনার হেড সাইডটা।
জমিন খোদাই করা ডিজাইন আছে। আচ্ছা,
হেড সাইডের এইখানের ডিজাইনটা তো দেখাই যাচ্ছে। আর মূলত এমবি ফার্নিচারের হচ্ছে ফিনিশিং।
ওকে, ফিনিশিং।
আমরা ফিনিশিং কোয়ালিটির দিক দিয়ে কখনো কম্প্রোমাইজ করি না। আপনি ভিডিওর মধ্যে দেখান, আপনি এটার গ্লেজটা দেখলেই বুঝতে পারবেন আমাদের ফিনিশিং কোয়ালিটি কিরকম।
আচ্ছা আচ্ছা, আসলে খুবই ভালো কোয়ালিটি দেখেন।
জি, এমবি ফার্নিচার কখনো ফিনিশিং এর দিক দিয়ে কম্প্রোমাইজ করে না।
আচ্ছা, ওকে ওকে, বেডটা, হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা, এটার মধ্যে থাকবে এই বেডটা, বেডের সাথে থাকবে একটা ম্যাট্রেক্স এবং থাকবে একটা তিন ড্রয়ারের সাইড বক্স।
সাইড বক্স থাকবে একটা,
এটা হচ্ছে সেম ম্যাচিং করা ডিজাইনের তিন ড্রয়ারের সাইড বক্স।
তিনটা ডয়ার। ওকে,
জি, উপরেরটা হচ্ছে লক সিস্টেম ড্রয়ার এবং নিচের দুইটা হচ্ছে লক সিস্টেম ছাড়া।
হ্যাঁ হ্যাঁ, ছাড়া। আচ্ছা,
জি, এটা হচ্ছে সাইড বক্সটা।
ওকে,
পাশাপাশি থাকবে এটার মধ্যে বিগ বিগ সাইজের একটা আলমিরা, তিন পার্টের একটা বিগ সাইজের একটা আলমিরা থাকবে।
এটা তো অনেক বড় আলমিরা। আচ্ছা আচ্ছা,
এবং এটার ডিজাইনটা দেখুন একদম ম্যাচিং করা ডিজাইন, সেম একই রকম প্যাকেজ।
ওয়াও, অনেক সুন্দর এটা। আচ্ছা,
আর মূলত এটা কিন্তু আমাদের viral bedroom set, Samrat Shahjahan bedroom set.
viral bedroom set,
এটা হচ্ছে একদম অনলাইনে ইউটিউব এবং ফেসবুকে এবং টিকটকে সব জায়গায় ভাইরাল এটা।
অনেক ভাইরাল। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি, এটার মধ্যে আপনার এই যে ভিতরের অবস্থানটা আমি দেখাচ্ছি, এখানে দেখুন একটা দুইটা তিনটা চারটা, চারটা তাক থাকবে এবং মাঝখানেটা যেটা, জি এই যে মাঝখানে হচ্ছে আপনার কুট হ্যাঙ্গার থাকবে।
আচ্ছা আচ্ছা, চারটা তাক থাকবে, কোট হ্যাঙ্গার থাকবে।
জি, কুট হ্যাঙ্গার থাকবে, ভিতরে আবার একটা প্রাইভেসি লক সিস্টেম ড্রয়ারও থাকবে।
আচ্ছা ঠিক আছে,
জি, এটা সরাসরি কারখানা থেকে আনা হয়েছে।
ওকে ওকে। আচ্ছা, এ পাশে একটা পাল্লা আছে।
এই পাশেও একটা সেম একই রকম ওই পাশের মতন তাক থাকবে। এটা হচ্ছে তিন পাল্লার আলমিরাটা, এটা হচ্ছে বাইরের অবস্থানটা এবং এটা হচ্ছে কানিসটা।
আচ্ছা, ওকে ওকে, কানিসটা। আচ্ছা ঠিক আছে, ওকে, সাড়ে ছয় ফিট, অনেক বড় সাইজ।
জি, এটা হচ্ছে তিন পাল্লার, সাইজ হচ্ছে পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট। জি, এবং এইটা হচ্ছে একটা চার ড্রয়ের এক পাল্লা বিশিষ্ট একটি হোয়াইট ড্রপ।
হ্যাঁ, ওয়াইড ড্রপ। ওকে,
আপনারা এমবি ফার্নিচার কি বলি যে আমরা সবসময় কম্প্রোমাইজ করি না আপনার ফিনিশিং এর দিক দিয়ে, কারণ দেখুন আপনি ফিনিশিংটা দেখুন, মূলত এরকম সচরাচর অনেক ধরনের ব্যবসায়ী আছে, কিন্তু কারো বদনাম করার দরকার নাই, বাট আমারটা আমি বলি যে আমারটা সেরা, কারণ এমবি ফার্নিচার কখনো ফিনিশিং এর দিক দিয়ে কম্প্রোমাইজ করে না।
আচ্ছা, না অনেক সুন্দর ফিনিশিং। আচ্ছা, ওকে, করে না।
আর এই ফার্নিচারগুলো ফিনিশিং যত ভালো থাকবে তত টিকসই হবে এবং তত ভালো থাকবে।
আচ্ছা, তত ভালো থাকবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পাল্লা।
জি, এটা হচ্ছে চার ড্রয়ের এবং এটা হচ্ছে একটা বড় পাল্লা।
হ্যাঁ,
এটা আপনার এখানে কুট হ্যাঙ্গার দেওয়া আছে, এখানে কুট হ্যাঙ্গার দেওয়া থাকবে।
ওরে ভাই, এটা তো একজন লুকায় রাখা যাবে ভাই এটার ভিতরে।
জি জি জি, এটা একদম বিগ সাইজের।
হ্যাঁ,
জি, এখানে আবার চারটা হচ্ছে ড্রয়ের, একটা হচ্ছে লক সিস্টেম ড্রয়ার আর নিচের তিনটা হচ্ছে লক সিস্টেম সারা ড্রয়ার।
ওকে, আচ্ছা, ছাড়া।
জি, নিচেরটা হচ্ছে লক সিস্টেম সারা ড্রয়ার তিনটা।
আচ্ছা, ওকে, ওয়ার্ড্রপটা।
এটা হচ্ছে হোয়াইট ড্রপটা।
আচ্ছা,
এটার লাস্ট বেডরুম সেটের লাস্ট হচ্ছে একটা ভ্যানিটি desing table.
একটা Vanity dressing table.
এটা হচ্ছে ভ্যানিটি desing table.
হুম হুম হুম,
জি, এবং এটার সাথে একটা বসার টুলও থাকবে।
টুলও থাকবে একটা,
এখানে ড্রয়ার হচ্ছে আপনার কয়টা দেখুন, উপরে হচ্ছে তিনটা লক সিস্টেমের, আবার নিচে তিনটা তিনটা করে ছয়টা হচ্ছে লক সিস্টেম ছাড়া, মোট নয়টা ড্রয়ার থাকবে।
তিনটা। হ্যাঁ, মোট নয়টা। আচ্ছা, গ্লাসটা তো অনেক বড় ভাই।
এটা হচ্ছে ভ্যানিটি ড্রেসিং টেবিল। জি জি জি, আপনার সাজুগুজু করার জন্য বড় একটু প্রয়োজন আছে।
আচ্ছা,
এবং আমাদের মেন হচ্ছে ফিনিশিং কোয়ালিটি।
ফিনিশিং কোয়ালিটি,
আপনি ক্যামেরার মধ্যে ধরলেই বুঝতে পারবেন যে এটার ফিনিশিং কোয়ালিটি কিরকম।
ওয়াও, অনেক গ্লেজি এটা।
জি, আমরা ফিনিশিং এর দিক দিয়ে কোনো প্রকার কোনো কম্প্রোমাইজ করি না।
আচ্ছা ঠিক আছে,
জি, এটা হচ্ছে ফুল বেডরুম সেট, সম্রাট শাহজাহান বেডরুম সেট।
গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে?
এবং এটার মধ্যে গ্যারান্টি এবং ওয়ারেন্টি, ভাই অন্য সব ব্যবসায়ীরা কি করে আপনার মৌখিক একটা গ্যারান্টি বলে দেয়, বাট এমবি ফার্নিচার কখনো মৌখিক কোনো গ্যারান্টি দেয় না।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমাদের মেমোর মধ্যে লিখিত গ্যারান্টি থাকবে।
ওকে ওকে,
আপনার যেই প্রোডাক্টটা কিনবেন, যেটার যে মেমো থাকবে, এই মেমোর মধ্যে ঘুণে পোকার গ্যারান্টি থাকবে ত্রিশ বছরের এবং কালারের জন্য গ্যারান্টি থাকবে দশ বছরের, একদম মেমোর মধ্যে লিখিত গ্যারান্টি।
হুম হুম হুম, আচ্ছা, দশ বছরের। আচ্ছা ঠিক আছে, ওকে।
জি
তো ভাইজান, আপনি বলছেন আজকে অফার দিবেন, অফার প্রাইস দিবেন, তা কি অফার দিবেন আজকে?
জি, এই যে বেডরুম সেটটা, এটার অফার প্রাইস হচ্ছে মাত্র পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা, মাত্র পঁচাত্তর হাজার টাকা।
ভাই পঁচাত্তর হাজার টাকাই শেষ না, পঁচাত্তর হাজার টাকার মধ্যে ডেলিভারি চার্জ টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, ফ্রি, ম্যাট্রেসও ফ্রি।
জি, এবং ম্যাট্রেক্সও ফ্রি।
ওরে ভাই,
এবং এটা ম্যাট্রেক্স ফুল প্রি ফোমের ফ্রি দিচ্ছি, তার মানে খারাপ দিব না।
আচ্ছা আচ্ছা, ভেঙে যাওয়ার কোনো ভয় নেই।
এটা ফুল প্রি ফোমের একটা ম্যাট্রেক্স সম্পূর্ণ ফ্রি, একটুও না, এটা ভিজলেও সমস্যা হবে না, ভাঙবেও না, ফাটবেও না।
আচ্ছা ঠিক আছে, আগের চেয়ে অনেক কম দামে আপনারা পেয়ে যাচ্ছেন।
জি জি, প্রোডাক্ট কোয়ালিটিও খুব ভালো মানের, দামও পাচ্ছেন কমে, এবং ফ্রির জিনিসটাও পাচ্ছেন বেশি।
আচ্ছা, ওকে ওকে, এখন আলিফ ভাই ধরেন আমার এটা পছন্দ হয়েছে, এটা অর্ডার করার সিস্টেমটা কি?
জি, আমাদের কন্ট্যাক্ট নাম্বার থাকবে, আমাদের ওই কন্ট্যাক্টে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওই নাম্বারের মধ্যে আপনার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি কোথায় নেবেন আপনার ঠিকানাটা দিবেন এবং স্বল্প পরিমাণের অল্প কিছু টাকা অ্যাডভান্স করবেন, যেটা নাকি ধরেন গাড়ি ভাড়া, ওই গাড়ি ভাড়াটা অ্যাডভান্স করবেন, সম্পূর্ণ প্রোডাক্ট আপনার বাড়িতে পৌঁছে যাবে এবং তারপরে বাকি টাকাটা দিবেন।
ওকে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে। আর মাত্র পঁচিশ হাজার টাকা হলে সিঙ্গেলেই খাটটা পাওয়া যাবে।
ভাই এটার যে আরেকটা অফার, এই যে খাটটা, এই খাটটা নিতে পারবেন শুধু খাট মাত্র পঁচিশ হাজার টাকা।
জি জি, পঁচিশ হাজার টাকা। এত এত অপশন দেখেন, তারপর কিন্তু দাম কম।
সেক্ষেত্রে আপনার জি সেক্ষেত্রে আপনার খাটের মধ্যে কিন্তু ম্যাট্রিক্সটা ফ্রি পাবেন না, সিঙ্গেল খাটে পাবেন না।
হ্যাঁ, পঁচিশ হাজার। আচ্ছা আচ্ছা,
সিঙ্গেল খাটটা নিতে গেলে শুধু পঁচিশ হাজার টাকায় খাট পাবেন এবং আপনার ডেলিভারি চার্জটা বহন করতে হবে।
ওকে, ঠিক আছে, ওকে দর্শক,
আর ফুল বেডরুম সেট নিলে কিন্তু এক টাকাও ডেলিভারি চার্জ লাগবে না।
আচ্ছা ঠিক আছে, ওকে। তো আমি কিন্তু স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, সবাই যোগাযোগ করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি ইনশাআল্লাহ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।
জি।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।